যেদিনে বাড়িতে কোনো কিছু থাকবে না, মাছ মাংস ডিম, ঠিক সেই দিনই দেখবেন যে কোনো না কোনো গেস্ট চলে এসেছে। আর এমন একটা পরিবেশ এসে দাঁড়ায় যে মান সম্মান নিয়ে টানাটানি পড়ে যেতে হয় এবং কি করব টেনশনে কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। এমন দিনে আমি এই recipe টি করে থাকি এবং আমার টেনশন থেকে আমি পুরো দূরে চলে যাই। তো বাই the way, আমি আনিশা ASS রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। যে recipe টি করব সেটা হচ্ছে সয়াবড়ি দিয়ে। সয়াবড়িগুলোকে আমি খুব সুন্দরভাবে গরম জলে সেদ্ধ করে লবণ হলুদ দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। সয়াবড়ির এই পদ্ধতিটা আমরা সবাই জানি যে এভাবেই সয়াবড়ি ব্যবহার করতে হয়। সয়াবড়ির পরে যেগুলো লাগছে সেটা হচ্ছে আমার এখানে ছোলা বুট। ছোলা বুটগুলোকে আমি বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে দেখুন ফুলে কি সুন্দর বড় হয়ে গিয়েছে এবং একটু নরম হয়ে গিয়েছে এবং এটা বেশ সফট হয়ে গিয়েছে। এরপরে আমার যেটা লাগছে সেটা হচ্ছে বাদাম। এখানে আমি চীনা বাদামটা ব্যবহার করেছি, আপনারা অন্য বাদামও ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু পোলাওর চাল। পোলাও বা বিরিয়ানি আপনি যেটাই বলেন না কেন, আপনারা যে চালটা ব্যবহার করেন এখানে সেই চালটাই ব্যবহার করতে পারেন। আমি এখানে বাদশাভোগ যে চালটা আছে সেই চালটা এখানে নিয়ে নিয়েছি। যে পট দিয়ে আমি চাল মেপেছি সেই পট দিয়ে এখানে জলটাও মেপে নিতে হবে এবং এক পট চালের জন্য অবশ্যই দুই পট জল ব্যবহার করতে হবে। এই হিসাবটা আমরা সকলেই জানি। জলটাকে আমি প্রেশারে দিব গরম হওয়ার জন্য, যার কারণে আমি এখানে যে জলের মধ্যে দুটো সাদা এলাচ, দুটো কালো এলাচ এবং দারচিনি দিয়ে দিচ্ছি। আর সঙ্গে আমি অ্যাড করছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। আপনারা যদি এটা মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এখানে চিনিটা বাড়িয়ে দেবেন, আর মিষ্টিটা কম খেতে পছন্দ করলে চিনিটা কমিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি সবুজ লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা বাটাটা। আদা বাটাটা আমি ফ্রিজে রেখেছিলাম, যার কারণে এমন শক্ত হয়ে গিয়েছে। জলটা গরম হয়ে আসলে এটা কিন্তু খুব সুন্দরভাবে গলে আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু কিশমিশ। এখন আমি এখানে ব্যবহার করছি ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। আমি শুকনোটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা ধনে ও জিরে গুঁড়ো বাটাটাও ব্যবহার করতে পারেন, সেটারও কিন্তু ফ্লেভার বা টেস্ট খুব দারুণ আসে। তো আমি এখানে সমস্ত উপকরণগুলো দিয়ে এখন আমি ঢাকনা লাগিয়ে জলটাকে ফোটার জন্য সাইডে দিয়ে দিচ্ছি। এখন তাহলে চলে যাই recipe র মূল বিষয়ের দিকে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে কম ব্যবহার করবেন, কারণ স্বাস্থ্যের জন্য তেলটা কম খাওয়াটাই বেটার। তো এখানে আমি তেলটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এবং তেলটাকে গরম হওয়ার জন্য দিয়ে দিলাম। এবং গরম হয়ে আসলে এখানে ফোড়ন দিলাম আমি জিরে ফোড়ন। এখানে দিচ্ছি তেজপাতা আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা দেওয়া হয়ে গেলে সামান্য একটু নেড়ে চেড়ে এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামটা। বাদামটা কাঁচা আছে, যার কারণে এটা আমরা সবার আগে ব্যবহার করছি। কিছু সময় নিয়ে বাদামটাকে ভেজে নেব। বাদামটা হালকা করে ব্রাউন একটু কালার চেঞ্জ হয়ে আসলে বুঝে নেব যে এই বাদামটা হয়ে গিয়েছে। এরপরে আমরা যে এখানে রেখেছিলাম ছোলা বুটটা, সেই ছোলা বুটটা এখানে কিন্তু জল ছাড়িয়ে দিয়ে দিচ্ছি।
ছোলা বুটটা দেওয়ার পরে অবশ্যই একটু সতর্ক হবেন। এভাবে ভেজানো ছোলা বুটটা যখনই তেলে ভেজে নেওয়া হয় তখনই দেখা যায় যে এই ছোলা বুটটা ফুটফুট করে ফুটতে শুরু করে। তো এই সাবধানতা অবলম্বন করার জন্য অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করবেন, নইলে কিন্তু গায়ের মধ্যে দেখা যাবে যে ছুটে আসতে পারে এবং পুড়ে যেতে পারে। তো ঢাকনা ব্যবহার করে অবশ্যই একটু সতর্কতাভাবে এটা ভেজে নেব। আর কিছু সময় পর ভাজা হয়ে আসলেই এখন আমরা যে চালটাকে নিয়েছিলাম পোলার চাল বা বিরিয়ানির চালটা, সেই চালটাকে ধুয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। ঢাকনাটা সাবধানে সরিয়ে এই চালটা অ্যাড করে দেব। কিছুক্ষণ আমরা এই চালটাকে ভাজবো, একটু মচমচে করে ভাজবো। যেহেতু আমি এটা প্রেশারে করব, যার কারণে আমি এটাকে খুব সুন্দরভাবে বেশি করে ভেজে নেব। আপনারা যদি recipe টা রাইস কুকারে করতে চান তাহলে কিন্তু চালটাকে এতখানি ভাজার কোনো প্রয়োজন নেই, একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যায়। চালটাকে ভাজতে ভাজতে বন্ধুরা বলছি, আমার এই recipe গুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমরা একে অপরের পাশে থাকলে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমার বিশ্বাস আমার বন্ধুরা আমার পাশেই থাকবে আর আমিও আমার বন্ধুদের পাশেই থাকবো। তো দেখবো যখন চালটা ভাজা হয়ে গিয়েছে, একটু দাঁতে কেটে নিলেই দেখা যাবে একটুখানি শব্দ হয়ে উঠবে, তখনই বুঝবো যে চালটা ভাজা হয়ে গিয়েছে। বুঝে নেব যে এটা প্রেশারে রান্না করার জন্য পারফেক্ট। এখন যে সয়াবড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোও কিন্তু এই চালের সঙ্গে অ্যাড করে দিলাম। সমস্তগুলোকে আবার একটুখানি নাড়াচাড়া করে এবং প্রেশারে যে আমি জলটা গরম হতে দিয়েছিলাম সেটা গরম হয়েছে এবং এই সমস্ত উপকরণগুলো আমি এখন প্রেশারের মধ্যে ঢেলে দেব। এরপরে আমি একটুখানি দিয়ে দিচ্ছি কুচানো গাজর। গাজরটাকে দিলে এটা খেতেও যেমন ভালো লাগে, লুকটা বেশ গর্জিয়াস আসে। এবং ঢাকনা লাগিয়ে আমি এটাকে একটার মতো সিটি দেব এবং একটা সিটি দিয়ে দিলেই আমরা বুঝে নেব যে এটা হয়ে গিয়েছে। আমার একটা সিটি হয়ে গিয়েছে, আর আমি দেব না। এবং এর মধ্যে যে এক্সট্রা বাতাসটা আছে সেই বাতাসটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে বের করে দেব। দেওয়ার পরে আমি 15 থেকে 20 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। তারপর যখন দেখব যে বাতাসটা সম্পূর্ণই চলে গিয়েছে, দেখুন কতটা লোভনীয় এবং কতটা গর্জিয়াস হয়েছে। গেস্ট আসলে এই ধরনের recipe দিয়ে আপনি তাদের মন ভুলিয়ে নিতে পারেন এবং তারাও কিন্তু খুব খুশি হবে এবং খেতে এটা কিন্তু বেশ ভালো হয়। হয়তোবা নিরামিষ, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো। আপনারা একটিবার ট্রাই করে দেখবেন। তো ইচ্ছে মতো ভাবে প্রেজেন্টেশন করতে পারেন যে কোনো কিছুর সঙ্গে। এটা আপনারা যদি ঘরে মাছ মাংস বা অন্য কোনো কিছুই না থাকে, কোনো সামান্য একটু সালাদ, চপ বা যে কোনো কিছুর সঙ্গে নিরামিষে সবজি ডাল ভাজির সঙ্গেও কিন্তু এটা বেশ যায় এবং খেতে আর বলার বাহুল্য রাখে না। আপনারা যদি খেয়ে না থাকেন একটিবার হলেও খেয়ে দেখবেন যে এই recipe টা আসলে কতটা মজার এবং চমৎকার হয়ে থাকে।